আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। আশা করি আপনারা ভালো আছেন। যাদের iqama তে ফাইনাল এক্সিট আছে, এরা কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন করতেছে যে বর্তমানে নাকি ফাইনাল এক্সিট তুলে বৈধ হওয়া যায় বা বৈধ হওয়া সম্ভব। আসলেই কি ফাইনাল এক্সিট থাকলে বৈধ হওয়া সম্ভব? যদি বৈধ হতে পারেন তাহলে এটার নিয়মটা কি, কারা বৈধ হতে পারবে, কারা বৈধ হতে পারবে না? আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব এই বিষয়ে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একজন প্রবাসী ভাই সচেতন হবে এবং সে জিনিসটা নিজে বুঝবে এবং পরবর্তীতে নিজের কি করতে হবে সেটা সে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে এবং টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রেও সে সাবধান হবে। প্রথমে বলবো ফাইনাল এক্সিট কি, ফাইনাল এক্সিট কে দিতে পারে, ফাইনাল এক্সিট কে তুলতে পারে, ফাইনাল এক্সিট তোলা যায় কিনা, ফাইনাল এক্সিট থাকলে তলব যায় কিনা, সেটা কিভাবে যায়, কতদিনের ভিতরে কাফালা হতে পারবেন, এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। ফাইনাল এক্সিট কি? ফাইনাল এক্সিট আরবিতে বলে খুরুজ নেহায়া, অর্থাৎ কপিল তার absher থেকে কয়েকটা ক্লিক করে আপনাকে খুরুজ নেহায়া বা ফাইনাল এক্সিট দিতে পারে। কপিল যদি ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনার ফোনে একটা এস এম এস আসবে। এক্ষেত্রে আপনি ষাট দিনের সময় পাবেন। ষাট দিনের মধ্যে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে, অর্থাৎ ষাট দিনের মধ্যে সৌদি আরব থেকে বের হয়ে যেতে হবে। যদি আপনি সৌদি আরব থেকে ষাট দিনের মধ্যে ত্যাগ না করেন তাহলে আপনি মোখালেফ হবেন। ষাট দিনের মধ্যে যদি আপনি দেশ এই দেশ থেকে চলে যান তাহলে টিকিট কেটে একদম সহজে দেশে চলে যেতে পারবেন। যদি ষাট দিনের মধ্যে আপনার কপিল চায় তাহলে সে তার absher থেকে কয়েকটা ক্লিক করে আপনার এই ফাইনাল এক্সিট তুলে দিতে পারে। তবে ষাট দিন পার হওয়ার পরে কপিল চাইলেই তুলতে পারবে না। সেক্ষেত্রে তাকে কয়েকটা প্রসেস ফলো করতে হবে। সেগুলো হলো তাকে জাওয়াজাত অফিসে যেতে হবে এবং সেখানে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে এরপরে কপিল যদি চায় তাহলে ফাইনাল এক্সিট তুলতে পারবে। কপিলের সব কিছুর অ্যাক্সেস যদি কোনো মক্তবে থাকে তাহলে সেই মক্তব চাইলে এই ফাইনাল এক্সিট দিতেও পারবে এবং ফাইনাল এক্সিট তুলতেও পারবে। অর্থাৎ ফাইনাল এক্সিট দেওয়া এবং তোলা পুরো ক্ষমতাই কপিলের হাতে।
সুতরাং এখানে অন্য কেউ কোনো কিছুই করতে পারবে না, সম্পূর্ণ কপিলের হাতে এই বিষয়টা। অনেকে প্রশ্ন করতেছে যে ফাইনাল এক্সিট থাকার পরেও কাপালা হতে পারবে কিনা। একটা বিষয় নিশ্চিত করতে পারি যে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকেন, যদি আপনার ফাইনাল এক্সিট থাকে আপনার কাপালা হওয়া সম্ভব না। ফাইনাল এক্সিট থাকলে কোনোভাবেই আপনি কাপালা হতে পারবেন না। আপনি একজন কপিলের সাথে কথা বললেন, সে তলব দিল, আপনার কাছে তলব আসলো, আপনি তলব অ্যাকসেপ্ট করলেন। অ্যাকসেপ্ট করলেই আপনি অ্যাকসেপ্ট করলেন, এই অ্যাকসেপ্ট করলেন এর মানে কিন্তু আপনি কাপালা হয়ে গেলেন, আসলে কিন্তু তা না। কাফালা হতে হলে অনেকগুলো প্রসেস ফলো করতে হবে। সেগুলো হলো আপনাকে প্রথমে টাকা ডিপোজিট করতে হবে এবং সেই টাকা কেটে যা কেটে যাবে। অর্থাৎ আপনি ব্যাংকে টাকা ডিপোজিট করলেন, এরপরে সেই টাকা এই কাপালার জন্য এই টাকাটা কেটে যাবে। তারপর আপনার কফিলের নাম পরিবর্তন হতে হবে। যদি আপনার ডিপোজিট হয়, ব্যাংকে ডিপোজিট হয় এবং সেই টাকা কেটে যায়, এরপরে কফিলের নাম পরিবর্তন হয়, তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনার কাফালা হয়েছে, অন্যথায় কিন্তু কাফালা হবে না। সুতরাং এই প্রসেসগুলো সম্পূর্ণরূপে হওয়ার পরে তখনই সেটা কাফালা হবে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত আসেনি যে যাদের ফাইনাল এক্সিট আছে তারা কাফালা হতে পারবে। তাহলে জিনিসটা তো পরিষ্কার হলেন যে কাফালা হওয়ার শর্ত হলো ব্যাংকে ডিপোজিট করতে হবে এবং সেই টাকা কাফালার জন্য কেটে যাবে এবং কফিলের নাম পরিবর্তন হবে। একজন কফিল তলব দিল, আপনি অ্যাকসেপ্ট করলেন, তাহলেই কিন্তু কাফালা সম্পন্ন হচ্ছে না। তাই দয়া করে টাকা পয়সা দেওয়ার পূর্বে দশ বার চিন্তা করেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটার কোনো নিউজ প্রকাশ করেছে কিনা, কোনো অফার দিয়েছে কিনা, কোনো মক্তব বা অফিসের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করেন। একজন বলল আর সাথে সাথে সেই দিকে সেই কথা শুনে কারোর সাথে লেনদেন করতে যাবেন না। তা না হলে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার টাকাটা নষ্ট হবে এবং iqama ও বানাতে পারবেন না ফাইনাল এক্সিট থাকলে। আর সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন এবং শেয়ার করবেন। প্রবাসী ভাইদেরকে তথ্য দিয়ে সাহায্য করছি, আপনারাও একটা শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।